কখনো কি এমন হয়েছে, আপনি একেবারে একা, কেউ পাশে নেই, কেউ বুঝছে না আপনার কষ্ট? ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে কোনো অদৃশ্য সাহায্য এসে গেল। একটি দরজা খুলে গেল, একটি সমস্যার সমাধান হয়ে গেল। আপনি ভাবলেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই আল্লাহর গোপন সাহায্য। ইসলাম আমাদের শেখায়, আল্লাহ সবসময় প্রকাশ্যে সাহায্য করেন না। কখনো তিনি চুপি চুপি, নিঃশব্দে, মানুষের অজান্তেই সাহায্য করেন। আজ আমরা জানব কারা সেই মানুষ যাদের আল্লাহ গোপনে সাহায্য করেন। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত ৩। এই আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি মানুষের উপর নয়, আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। কখনো মানুষের মাধ্যমে, কখনো পরিস্থিতির মাধ্যমে, কখনো এমন পথে যা সে কল্পনাও করেনি। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ, আয়াত ৬। মানে আপনার কষ্ট কখনো একা আসে না, তার সাথে লুকিয়ে থাকে আল্লাহর রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। সাহি মুসলিম। যে মানুষ নিঃশব্দে ভালো কাজ করে, লোক দেখানোর জন্য নয়, আল্লাহ তাকে নিঃশব্দে সাহায্য করেন। অনেক সময় দেখবেন আপনার কোনো দোয়ার জবাব সরাসরি আসে না, কিন্তু কিছুদিন পর বুঝবেন যেটা আপনি চেয়েছিলেন তার চেয়েও ভালো কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। এইটাই আল্লাহর গোপন সাহায্য। আল্লাহ গোপনে সাহায্য করেন তাদের যারা ধৈর্য ধরে, যারা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, যারা মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য আমল করে। আপনি কি তাদের একজন হতে চান? তাহলে মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টি খুঁজুন। হে আল্লাহ, আমাদের আপনাদের উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের গোপন আমল কবুল করুন। আমাদের এমন বান্দা বানান যাদের আপনি গোপনে সাহায্য করেন। আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে কথা বলে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর সোয়াবের নিয়তে অন্যদের সাথে শেয়ার করুন।